দেখেন, আমরা অনেক সময় চিন্তা করে থাকি যে আমাদের রিজিক নিয়ে, স্বপ্ন নিয়ে, ভবিষ্যৎ নিয়ে, অথচ যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করেন, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। এরপরও আমরা বিভিন্ন সময় আমাদের মাইন্ডের ভিতরে আসে যে আমি মনে হয় একা হয়ে গেলাম, আমার সাথে মনে হয় কেউ নেই। কিন্তু আপনি জানেন না, তখনও আপনার রব আপনার জন্য পরিকল্পনা করেন। এই জন্য আপনার আমার হতাশ হওয়ার কোনো কারণ নাই, because আপনি আমি একজন মুসলিম। এই জন্য মুসলমানরা কখনো হতাশ হয় না। দেখেন, প্রতিদিন সকালে ভোরে আপনি যখন আপনার কাজে মনোযোগ দিবেন, তখন আপনি মনে করবেন যে আমি আজকেও ধৈর্য ধারণ করব, আজকেও সবর করব। কেননা সবরের ফলটা মিষ্টি হয়, এটা আপনার বুঝতে হবে। জীবনটা ধরুন একটা পথ, এই পথের আগে হচ্ছে কষ্ট, এরপরে হচ্ছে আপনার সুখ, অর্থাৎ কষ্টের পরে হচ্ছে সুখ। আপনি যদি সুখটাকে ধরতে চান, তাহলে কষ্টটা অতিক্রম করে তারপর আপনাকে সুখকে নিয়ে আসতে হবে। আপনি যদি কষ্ট অতিক্রম না করেন, রাস্তা আপনি ক্রস করে কিভাবে সুখটা নিয়ে আসবেন? এই জন্য আমাদের কষ্টের পরেই সুখটা আনতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, যেই জিনিসটা আপনি সহজে অর্জন করেন সেই জিনিসটার মূল্যায়ন থাকে না বা সেই জিনিসটা মজাদার হয় না, কিন্তু যেই জিনিসটা দেরিতে আসবে সেটা আপনার জন্য অনেক ভালোভাবে সেটা আপনার সামনে প্রেজেন্ট হবে। এই জন্য অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ ভালো কিছু আপনার সামনে আসবে। ভরসা করুন আল্লাহ রাব্বুল আলামিনের উপর।